নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা ভালো জিনিস শেয়ার করব। আসলে এই যে দেখছেন লাল লাল বড় বড় টমেটোগুলো, এই টমেটোগুলো এখন সস্তা, 10 টাকা 15 টাকা কেজি পাওয়া যায়। তো আমি একটা ইউটিউবে দেখেছি, কার যে ইউটিউবে দেখেছি সেটা আমি ভুলে গেছি, কিন্তু দেখেছি যে টমেটোর গুঁড়ো যদি করে রাখেন তাহলে যখন টমেটোর খুব দাম তখন এটা মানে খাওয়া যাবে। একেবারে ঘরে করবেন বিশুদ্ধ, যারে বলে কোনো কিছু দিয়ে না আমরা এটা প্রিজার্ভ করতে পারি। তাহলে টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দেখুন এরকম চেলা চেলা, যতটা পাতলা করা যায় ঠিক এরকম চেলা চেলা করে আমরা কেটে নেব পুরো। নারায়ণী হেল্প করছে, নারায়ণী যদি না থাকে আমার এই সব আমি শ্যুটগুলো করতে পারি না, কারণ একজনে হয় না, তো সেই জন্য নারায়ণী কাটছে। তা আমি দেখাচ্ছি প্রসেসটা কিভাবে করব। দেখুন টমেটোটা কুচি কুচি করে কেটে নিয়েছি, সব টমেটো এখানে 2 কিলো টমেটো আছে। তারপর এটা আমি ভাপে বসিয়ে দিচ্ছি। ভাপে বসিয়ে দিচ্ছি কারণ হলো মানে টমেটোটা একটা মজে যেতে হবে একদম, নাহলে তো ভালো থাকবে না। সেই জন্য ভাপে আমি রাইস কুকারে ভাপে বসিয়ে দিলাম। টমেটোটা সিদ্ধ করার পরে দেখুন কীরকম হয়েছে, একবার খুব সুন্দর হয়ে গেছে। এবার এটা শুকো দিতে হবে, এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে শুকো দিয়ে দেব, শুকোতে হবে, তারপর এটা হবে। দেখুন বন্ধুরা, ওই সিদ্ধ টমেটোটাকে এইরকম একটা ঝুড়িতে, নাহলে কিসে দেবো বলুন, ছাদে দেবো কিন্তু কাকের উপদ্রব, কাক, তারপর আপনার ওই কাঠবিড়ালি, পাখি পক্ষীতে খেয়ে নেবে। তো একটা ঝুড়ির মধ্যে দেখুন, একটা ঝুড়ির মধ্যে পেপার দিয়ে তার উপর দিয়েছি, এরপর একটা মশারির নেট দিয়ে ঢেকে দেব। টমেটো ধুয়ে কেটে শুকিয়ে নিয়েছি, শুকানোর পর 2 কিলো টমেটো দেখুন কতটুকু হয়েছে। এরপর এটাকে আমি গুঁড়ো করব, বাস তাহলেই আমার টমেটো গুঁড়ো রেখে দিতে পারবো অনেক দিনের জন্য। যে টমেটোটা আমি এই কেটে শুকিয়ে, ধুয়ে কেটে সিদ্ধ করে শুকিয়ে যে টমেটোর এইটা বার করেছি, তো এখন এটা দিয়ে টমেটোর এই গুঁড়োটা করব। তা আজকে হলো লাস্ট ফিনিশিং। দেখুন এটা আমি গুঁড়ো করছি, তারপর দেখি কি হয়। এটা তাহলেই আমার টোটাল প্রসেসটা শেষ হবে, তো সেইটার জন্য এটা গুঁড়ো করে নিচ্ছি। এই যে দেখুন 2 কিলো টমেটোর এইটুকু গুঁড়ো হয়েছে। এখন এইটা একটু গরম আছে, এটা ঠান্ডা হলে আপনি মানে বোতলে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তাহলেই যখন থাকবে না টমেটো তখন এটা দিয়ে আপনি রান্না ইউজ করতে পারবেন। তো খুব সুন্দর পদ্ধতি, আমি এটা শিখলাম। Thank you YouTube যে আমি এটা করেছি, কিন্তু কার ইউটিউবে দেখেছি আমি এটা ভুলে গেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। যদি আমার এই প্রসেসটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো করবেন ফেসবুকে, ইউটিউবে শেয়ার করবেন, আর subscribe করবেন, শেয়ার করবেন প্লিজ। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন।